আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার থেকে কে উত্তম হতে পারে, তার থেকে কে উত্তম হতে পারে যে আল্লাহ ভোলা মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে এবং সে নিজেকে মনে করে আমি মুসলমানদের মধ্যে একজনা। আমি কেমন মানতেছি, আমি কেমন আল্লাহকে মানতেছি যে আমি নিজেও মুসলমান বলে দাবি করতেছি না, মুসলমান বলে দাবি করতে পারবো না, কেননা আমার জিন্দেগিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নেই, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলতেছি না। আমার ঘরে বিজাতীয়দের কালচার, আমি জীবন কাটাইয়া দিতেছি বিজাতীয়দের কালচার গ্রহণ করে করে আমি হারাম পন্থা ইনকাম করতেছি, আমি হারাম পথে চলতেছি। ও মুসলমান, ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন এই কালাম পাক আমাদেরকে চলার জন্য দিয়েছে যে আমার বান্দারা কেমন করে দুনিয়ার বুকে চলবে, কেমন করে ইনকাম করবে, কেমন করে আমি আল্লাহকে খুঁজে পাবে, কেমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলবে। আজকে আমরা বড় বড় আলেম ওলামাদেরকে ডেকে বয়ান শুনতেছি, কিন্তু মানতেছি না। যদি না মানেন মুসলমান, তাহলে আপনার স্থানটা জাহান্নাম ছাড়া জান্নাতে হবে না। হবে, হবে জান্নাতে হবে। আপনি মুসলমান হয়েছেন, আমি নিজে বলছি মুসলমান, ঈদ পালন করছি আর সপ্তাহে একদিন নামাজ পড়তে যাচ্ছি। কেমন মুসলমান তার চরিত্রতে টের পাওয়া যায়, কথা কোন ঠিক কিনা? আমাদের মুফতি শাইখুল হাদিস বাইজিদ সাহেব যিনি এই হক কথাগুলো বললেন, এই হক কথা যদি প্রতিটা ইমাম, মুয়াজ্জিন এবং আলেম উলামারা যদি বলে, তাহলে আমাদের এই হারাম পন্থা, হারাম অবলম্বনকারী এই হারাম কালচার গুলো আমাদের সমাজ থেকে দূর হয়ে যাবে। কথা বল ঠিক কিনা? ভুল বললাম? ভুল বললাম? আজকে বক্তাদের কথা আমি বলছি, বক্তাদের মুখোশ খুলতেছি। কিছু নামধারী বক্তা আসে, তারা ওয়াজ করে টাকা নিয়ে চলে যায়, কিন্তু এই যে যারা কমিটি, জলসা কমিটি, তাদেরকে তার বক্তার কি কাজ ছিল? তাদেরকে আগে নামাজ ধরানোর কথা, তাদেরকে বসে বল, ভাই আপনারা যে জলসা দিয়েছেন আপনাদেরকে নামাজ পড়তে হবে, আপনারা হারাম কাজে যে আছেন আপনাদেরকে নামাজ পড়তে হবে। তাই আমি আমাদের হুজুর ওস্তাদ জি বললেন যে এই কমিটির লোকদেরকে নামাজ পড়তে হবে, আমরা সকলেই যারা কমিটির লোকেরা আছে সকলেই নামাজ পড়বো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমার বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন।
অপর আয়াতে বললেন, আল্লাহ তাআলা অপর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ঈমানদার ও ঈমানদার ব্যক্তি, ভালো করে শুনে নাও, শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মুমিন আছে তারা পরিপূর্ণ ঈমান ওয়ালাদের মধ্যে দাখিল হয়ে যায়। যদি আমি নিজেকে মনে করি আমি আমার দিলে ঈমান আছে, আমি নামাজ পড়লাম না তো কি হলো, আমার ঈমান ঠিকই আছে, আমি আল্লাহকে এক বেলে মেনে নিয়েছি। কিন্তু ও মুসলমান বন্ধু, তোমার ঈমান আছে ঠিক কথা, কিন্তু ঈমানকে বাঁচানোর জন্য আমল করতে হবে কিনা বলেন? আমল করতে হবে কিনা? আমল তো করতে হবে।